যত রকম আঠা ছিল সব নিচ থেকে বেরিয়ে গেল। মানে কি বলবো, পুরো ভিজে চুপচুপ করছে একদম, শরীরটা যেন একটা হালকা হয়ে গেল। তো চলো বন্ধুরা, অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করা হয় না, তাহলে আজকে একটা ছোট্ট করে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন আমি রান্নাঘরে রান্না করছি, রান্না করছি এখন মাছ ভাজা বসিয়েছি সবে, মাছ ভাজাটা হচ্ছে। আর এই দিকটায় মাছ নুন হলুদ মাখানো আছে, আর অন্যদিকে আছে মানে আমি পটল আলু কেটে রেখেছি, রুই মাছ দিয়ে পটল আলুর তরকারি হবে, আর হচ্ছে চাল কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে হবে। তা চলো বন্ধুরা, মানে বুঝতে পারছো আমার এই মুখটা দেখে পুরো একদম সারা শরীর পুরো একদম চুপচুপ চুপচুপ করছে ঘামে, মানে যত রকমের শরীরের জল আছে সব নিচের থেকে বেরিয়ে যাচ্ছে, ভিজে চুপচুপ করছে। তো চলো বন্ধুরা, আর এদের অবস্থা দেখো, ঘরের মধ্যে পাখা চালাইনি বলে বাইরে গিয়ে শুয়ে আছে। একজন জলে ঢিল ফেলছে আর একজন দেখো ঢিল নিয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, আমার মিনি ব্লগটা এটুকু থাকলো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন একটা সকালে নতুন একটা ব্লগ বা শর্টস ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।